আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতা দিবস আজ মহান 16ই ডিসেম্বর। পাকিস্তান থেকে আজকে 1971-এ পাকিস্তানে হানাদার বাহিনী থেকে মুক্ত হয়ে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়। তো এরই একটি কর্মসূচি সেই হিসেবে সারা দেশে আজ পালিত হচ্ছে। এর মধ্যে অন্যতম হলো জাতীয় পতাকা উত্তোলন অফিসিয়ালি। তো দারুল উলুম মঈনুল ইসলাম হাটা এখানে জাতীয় পতাকা উত্তোলন করেছে এবং আজকে ক্লাস বন্ধ রেখেছে। তো এবং শহীদদের জন্য এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া এসব চলছে। তো যা হোক, দারুল উলুম মঈনুল ইসলাম প্রাঙ্গণ থেকে আপনাদেরকে যুক্ত করলাম, দেখালাম বিষয়টি যে দারুল উলুম হাটহাজারীতে আজকে দুটি বিষয়, একটি হলো জাতীয় পতাকা উত্তোলন আনুষ্ঠানিক বাইরে, দ্বিতীয়টি হলো এই ক্লাস বন্ধ আছে, স্বাভাবিক যে ক্লাস চলে ওই ক্লাস বন্ধ আছে। দারুল উলুম মঈনুল ইসলাম প্রাঙ্গণ থেকে যুক্ত করলাম হাটহাজারী সমাচার থেকে। যারা দেখছেন কমেন্ট করবেন। দারুল উলুমের শিক্ষার্থী যারা আছেন, মুহিব্বিন যারা আছেন বিভিন্ন প্রান্তে, আপনাদের কমেন্ট কামনা করছি এবং প্রত্যাশা করছি আপনারা জানাবেন কে কোত্থেকে বলছেন। এছাড়া সারা দেশে কিন্তু উপজেলার জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন রাষ্ট্রীয়ভাবে নানাবিধ কর্মকাণ্ডের পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলনের যে কর্মসূচি, এটি সুন্দরভাবে দারুল উলুম পালন করছে এবং এটা নিয়মিত পালন করে থাকে। কিন্তু আজকে একটা বৃহৎ প্রতিষ্ঠান এবং একমাত্র একটি বড় প্রতিষ্ঠান হিসেবে বিষয়টি সামনে আনা। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারুল উলুম মঈনুল ইসলাম প্রাঙ্গণ থেকে আসসালামু আলাইকুম।